চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জাতীয় রাজস্ব বোর্ড, যেটা সংক্ষেপে NBR বললেই কিন্তু আপনারা চিনেন, এটা কিন্তু এই যে অফিস সহায়ক পদের পরীক্ষার কিন্তু সময়সূচি ভাই প্রকাশ করে দিয়েছে। আপনারা সকলে অবগত আছেন। এটা কিন্তু পূর্ণ নিয়োগ, দুইবার কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, আপনারা আবেদন করছিলেন। এটা পরীক্ষা কিন্তু এই যে তেইশ তারিখ, রানিং মাসের তেইশ তারিখ হতে যাচ্ছে। অলরেডি আপনারা ফোনে কিন্তু এস এম এস পেয়ে গেছেন। এখন বিষয়টা হলো, অনেকে জানতে চেয়েছেন যে ভাই পরীক্ষাটা এমসিকিউ হবে না লিখিত হবে, এই বিষয়ে জানতে চেয়েছেন, সে বিষয়ে জানিয়ে দেবো। অনেকে এখন এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, কিভাবে ডাউনলোড করবেন এবং এই পদের জন্য পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, সকল বিষয় আজকে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন বিষয়বস্তুটা হলো, আপনারা একটু খেয়াল করবেন ভালোভাবে। অফিস সহায়ক পদ, এটা মূলত পরীক্ষার ডেট পড়ে গেছে এই যে তেইশ মে দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা অবধি কিন্তু পরীক্ষা হবে। ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা হবে। এটা নিয়ে কিন্তু অনেকে দ্বিধাদ্বন্দ্বে ছিলেন, পরীক্ষা হবে কি না হবে কি না। এখন এমন সময় হইলো ভাই, তেইশ তারিখ মোটামুটি বারো থেকে চোদ্দ চোদ্দটা অধিদপ্তরের পরীক্ষা, NBR, রাজস্ব বোর্ড, তারপর রয়েছে আপনার বন অধিদপ্তর, তারপর চা বোর্ড, তারপর বিস্ফোরক অধিদপ্তর, এনএসআই, তারপর রয়েছে আপনার পল্লী উন্নয়ন বোর্ড, তারপর রয়েছে বাংলাদেশ নৌবাহিনী ইত্যাদি ইত্যাদি। ভাই মানে মাথা খারাপ হয়ে যায়, একসাথে পরীক্ষা পড়ছে দুনিয়ার পরীক্ষা, এখন কি যে হবে। এখন বিষয়বস্তুটা হলো, আমরা যে বিষয় নিয়ে কথা বলি, আগামী তেইশ মে দুই হাজার পঁচিশ তারিখ যে পরীক্ষা হতে যাচ্ছে, এখানে একটু খেয়াল করবেন, এখানে কিন্তু লিখে দিয়েছে যে preliminary waiting and exam and, এখানে একটু খেয়াল করবেন যে মৌখিক পরীক্ষা, এখানে এমসিকিউ লিখিত এবং মৌখিক পরীক্ষা তিন ধাপে কিন্তু পরীক্ষা হবে, তিন ধাপে কিন্তু পরীক্ষা হবে। এখন আশা করি দেখতে পাচ্ছেন আপনারা যে এমসিকিউ লিখিত এবং মৌখিক পরীক্ষা তিন ধাপে পরীক্ষা হবে। বিষয়বস্তুটা বুঝতে পারছেন, আপনাদের এডমিট কার্ডে কিন্তু এই ধরনের বিষয়বস্তু সকল ধরনের বিষয় কিন্তু বলে দিয়েছে। এখানে কিন্তু এডমিট কার্ডটা কিন্তু পরীক্ষার হলে নিয়ে যেতে হবে, সেটা কিন্তু বলে দিয়েছে। লেখছে this admit card, এখানে একটু খেয়াল করবেন, এই এডমিট কার্ডের মাধ্যমে কিন্তু তিনটি পরীক্ষা আপনাদের দিতে হবে। তাই এডমিট কার্ডটা আপনারা কিন্তু দুই তিন কপি করে, মানে মিনিমাম চার কপি প্রিন্ট করে রাখবেন। এখন বিষয়বস্তু হলো, এই পদের পরীক্ষার জন্য প্রস্তুতি প্রিপারেশনের জন্য অফিস সহায়ক পদের যেহেতু তেইশ মে পরীক্ষা হতে যাচ্ছে, এই পদের জন্য প্রস্তুতিমূলক প্রিপারেশনমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষাতে পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের প্রয়োজন হলে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু মেসেজ করতে পারেন, আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশন নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু মেসেজ করতে পারেন। মেসেজ করে অফিস সহায়ক পদের সাজেশন নিয়ে নিতে পারবেন। আর যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, তাদেরকে বলবো যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, মেসেজ করে আপনারা কিন্তু এডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করতে পারবেন। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।